এখন আর দীর্ঘ সময় ধরে মোটা অঙ্কের টাকা খরচ করে বানাতে হবে না অ্যানিমেশন। নির্দেশনা দিলেই কিংবা শ্যুট করা কোনো ভিডিও আপলোড করলেই মুহূর্তেই তৈরি হয়ে যাবে অ্যানিমেটেড ভিডিও। কিভাবে সম্ভব? উত্তরটা হলো এআই। এআই টুলস ব্যবহার করেই সম্ভব হচ্ছে এমনটা। আর এমন প্রযুক্তিতে সম্প্রতি অনেক এগিয়েছে চীন। প্রযুক্তির পুরো নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড কন্টেন্ট তথা এআইজিসি। এটি তৈরি করে দেবে ব্যবহারকারীর পছন্দসই অ্যানিমেটেড ভিডিও। এআইজিসি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয় ছবি ও ভিডিও। শুধু অ্যানিমেটেড ভিডিওই নয়, এটি আপনাকে চিত্রনাট্য তৈরি, ছবি তৈরি ও সঙ্গীত তৈরিতেও সাহায্য করবে। মোট কথা, চাইলে একটি পুরোদস্তুর অ্যানিমেটেড ভিডিও তৈরিতে যা যা দরকার সব করে দেবে এটি। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া বিশতম চীন আন্তর্জাতিক কার্টুন এবং অ্যানিমেশন ফেস্টিভ্যালে এবার দেখা মিলেছে এআইজিসি নির্মিত কন্টেন্টের। এটি ছিল এই উৎসবের সবচেয়ে আলোচিত বিষয়। এই উৎসবে চীনের বড় বড় সব কোম্পানির নজর কেড়েছে এই প্রযুক্তি। উৎসবের কর্তৃপক্ষ তাদের পণ্য প্রস্তাবনায় এআইজিসিকে অন্তর্ভুক্ত করার চিন্তা করছে।
玩家可以上传一段他喜爱
গেমাররা তাদের পছন্দের কোনো ভিডিও এখানে আপলোড করলে কৃত্রিম বুদ্ধিমত্তা তাৎক্ষণিকভাবে সেই অনুযায়ী অভিনয়, শব্দ এবং সূক্ষ্ম অভিব্যক্তিগুলো বিশ্লেষণ করে অ্যানিমেশন তৈরি করে দেবে। আমরা এটি তৈরিতে একটি বড় ল্যাঙ্গুয়েজ মডেল ব্যবহার করেছি, যা অপেরার সঙ্গে মানানসই চরিত্র তৈরি করতে পারে।
他喜爱的一个戏曲的。
এরই মধ্যে চীন সহ আরও অনেক দেশের অ্যানিমেশন শিল্পের কর্মকর্তা এবং গবেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে এআইজিসি। কিভাবে এই প্রযুক্তিকে কাজে লাগানো যায় এবং এর প্রভাব মোকাবেলা করা যায় তা এখন আলোচিত বিষয় হয়ে উঠছে।
应该说是很多年以来没有过的。
এআইজিসি অ্যানিমেশন শিল্পে এমন বিপ্লব নিয়ে এসেছে যা আগে কখনো দেখিনি। আগে টু ডি বা থ্রি ডি অ্যানিমেশনের কাজগুলো দীর্ঘ সময় ধরে করতে হতো। অ্যানিমেশনও ছিল শ্রমনির্ভর। কিন্তু কঠিন কাজটি এআই মুহূর্তেই করে দিচ্ছে। তবে মৌলিকত্বের বিচারে কৃত্রিম বুদ্ধিমত্তার রয়েছে সীমাবদ্ধতা। পেশাদারদের এটি বিবেচনা করতে হবে।
二维动画还是三维动画，呃，不管我们用的工具是铅笔还是电脑。
তবে এআই নিয়ে এখনও রয়ে গেছে কিছু চ্যালেঞ্জ।
あのエーアイというのはですね、あの一番弱いところは
এআই এর সবচেয়ে দুর্বল দিক হলো এর মৌলিকত্বের অভাব। মিউজিকেও দেখা যায় প্রায় একই জিনিস তৈরি করে দিচ্ছে। শিল্পীদের কাজ হলো এআই এর শূন্যতাগুলো পূরণ করে সৃজনশীল কিছু নিয়ে আসা। এআইকে ব্যবহার করেই মৌলিক কন্টেন্ট নিয়ে আসা সম্ভব। তাই মনে করি পরবর্তী প্রজন্মের এআইকে ভয় না পেয়ে একে সঙ্গে নিয়ে কাজ করা উচিত।
苦手ですね。
それは逆に言えば人間は。
সৃষ্টিশীল কাজে এআইজিসি আপডেট হচ্ছে প্রতিনিয়ত। এখন নির্মাতাদের কাছে এআই একটি সরঞ্জাম হলেও অ্যানিমেশনের সুবিশাল বাজারের একটি বড় অংশ দখল নিতে দেরি করবে না এআই। তাই শিল্পীদের সামনেও নিশ্চিত করে বলা যায়, অপেক্ষা করছে চিন্তিত হওয়ার মতো একটি ভবিষ্যৎ। Hosni Mobarak Sourav, C M G Bangla.